না না, ওগুলো তো তোমার আর বাবার। না না, খাইতে হয়।
হ্যাঁ, মাহাথিরের এখন কথা শোনা যায়। দেখো, হাদাল কিতাবু লিমুহাম্মাদিন, বলো।
হাযা কিতাবু মুহাম্মাদিন।
এই কিতাব, এই বইটি মুহাম্মাদের।
এই বইটি
এই বইটি মুহাম্মাদের।
হাদাল কিতাবু লিমুহাম্মাদিন।
হাযা মুহাম্মাদিন।
মুহাম্মাদ।
এই বইটি মুহাম্মাদের।
এই বইটি মুহাম্মাদের।
এই বইটি মুহাম্মাদের।
ওয়াযালিকা লিজাইনাবা।
ওয়াযালিকা লিজাইনাবা।
ওয়াযালিকা লিজাইনাবা।
ওয়াযালিকা লিজাইনাবা।
জাইনাবা।
এবং সেই বইটি জয়নাবের।
এবং সেই বইটি জাইনাবের।
হাদাল কিতাবু লিমুহাম্মাদিন।
হাযা কিতাবু লিমুহাম্মাদিন।
এই বইটি মুহাম্মাদের।
এই বইটি মুহাম্মাদের।
হাদাল কিতাবু লিমুহাম্মাদিন।
হাযা কিতাবু লিমুহাম্মাদিন।
এই বইটি মুহাম্মাদের।
এই বইটি মুহাম্মাদের।
ওয়াযালিকা লিজাইনাবা।
ওয়াযালিকা লিজাইনাবা।
এবং সেই বইটি জয়নাবের।
এবং সেই বইটি জয়নাবের।
হ্যাঁ মাহাথির, বলতো এই বইটি মুহাম্মাদের এবং সেই বইটি জয়নাবের, এর আরবি কি? এই বইটি মুহাম্মাদের এবং ওই বইটি জয়নাবের, এর আরবি বলো।
এই বইটি মুহাম্মাদের, এই বইটি هذا كتاب لحمد ومحمد।
হলো না তো, বুঝলাম না কিছু। তোমার কথা ক্লিয়ার হয় কিন্তু পড়াটা ক্লিয়ার হয় না কেন? আবার বলো দেখি। এই বইটি মুহাম্মাদের এবং ওই বইটি জাইনাবের, এটার আরবি বলো।
كتاب لمحمد وكتاب زينب।
একদম স্পষ্ট, কেমন যেন বোঝা যায় না। তুমি কথা যখন বলো না অনেক সুন্দর ক্লিয়ার বোঝা যায়, কিন্তু পড়া যখন বলো বোঝা আসে না। দেখো আবার বলো আমার সাথে সাথে। হাদাল কিতাবু লিমুহাম্মাদিন।
হাযা কিতাবু লিমুহাম্মাদিন।
এই বইটি মুহাম্মাদের।
এই বইটি
এই বইটি মুহাম্মাদের।
ওয়াযালিকা লিজাইনাবা।
وذلك زينب।
এবং ওই বইটি জাইনাবের।
এবং ওই
এবং ওই বইটি জাইনাবের।
হাদাল কিতাবু লিমুহাম্মাদিন ওয়াযালিকা লিজাইনাবা।
হাযা কিতাবু محمد وذلك
এই বইটি মুহাম্মাদের এবং ওই বইটি জয়নাবের।
এই বইটি মুহাম্মাদের, বইটি জাইনাবের।
হ্যাঁ, জাসিয়া বলো তো, এই বইটি মুহাম্মাদের এবং ওই বইটি জয়নাবের, এটার আরবি?
هذا الكتاب لمحمد وذلك لزينب.
মিনহা বলো তো।
هذا الكتاب لمحمد وذلك لزينب.
হ্যাঁ, এগুলো মুখস্থ করে ফেলতে হবে। এরপরে দেখো, যাহাবা খালিদুন বলো।
ذهب
ذهب
ذهب خالد.
যাহাবা খালিদুন
ذهب
ذهب خالد
ইলা আহমাদা।
إلى
إلى أحمد.
ইলা আহমাদা।
إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب
ذهب خالد إلى أحمد.
হ্যাঁ, অক্ষ করলে বলবে আহমাদ, ঠিক আছে। ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
ذهب خالد إلى أحمد.
ذهب
خالد إلى أحمد.
أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ
খালেদ আহমদের কাছে গিয়েছে।
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
যাহাবা অর্থ কি বলতো? যাহাবা অর্থ কি বলো? এই গতকাল পড়ছো না, আজকে তো পড়বা। গতকালই পড়ছো, যাহাবা অর্থ কি বলো?
গিয়েছে।
হ্যাঁ, গিয়েছে। যাহাবা সে গিয়েছে। যাহাবা খালিদুন, খালেদ গিয়েছে। আর ইলা অর্থ কি? ইলা
কাছে।
ইলা অর্থ কাছে, দিকে। ইলা অর্থ দিকে, ঠিক আছে। তো যাহাবা খালিদুন, খালেদ গিয়েছে, ইলা আহমাদা, আহমাদের দিকে, মানে আহমাদের কাছে, ঠিক আছে। বলো যাহাবা খালিদুন ইলা আহমাদা।
ذهب خالد أحمد.
إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের দিকে গিয়েছে।
যাহাবা খালিদুন ইলা আহমাদা।
ذهب إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
خالد إلى أحمد.
أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ
খালেদ আহমদের কাছে গিয়েছে।
আহমদের কাছে গিয়েছে।
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
হ্যাঁ, জাসিয়া বলো তো, খালেদ আহমদের কাছে গিয়েছে এর আরবি কি?
ذهب خالد إلى أحمد.
মিনহা বলো তো।
ذهب خالد إلى أحمد.
মাহাথির বলো তো। মাহাথির বলো, খালেদ আহমদের কাছে গিয়েছে আরবি কি? এই জাসিয়া, কিসের শব্দ হয়?
উস্তাদ মানে?
তোমার ওখান থেকে সাউন্ড আসতেছিল সম্ভবত।
উস্তাদ, আমার এখানে কোনো সাউন্ড আসছে না।
ذهب خالد إلى أحمد.
আচ্ছা, হ্যাঁ, আবার পড়ো। ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
ذهب خالد إلى أحمد.
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
খালেদ আহমদের কাছে গিয়েছে।
হ্যাঁ, এরপরে দেখো, ذهب أبي إلى مكة.
ذهب أبي إلى مكة.
ذهب
ذهب أبي إلى مكة.
ذهب أبي إلى مكة.
ذهب
ذهب أبي إلى مكة.
ذهب علي إلى مكة.
ذهب
আবি অর্থ কি বলতো? ذهب আবি, আবি অর্থ কি?
বাবা।
বাবা।
আবি অর্থ বাবা নাকি আমার বাবা? আবুন অর্থ বাবা, আর আবি অর্থ কি?
আমার।
আমার বাবা।
আমার বাবা।
ঠিক আছে, আবি অর্থ কি?
আমার বাবা।
আমার
আমার বাবা।
আমার বাবা। আর বাবার আরবি কি?
আবুন।
আবুল।
আবুন অর্থ কি? বাবা। আবুন অর্থ কি?
বাবা।
বাবা।
হ্যাঁ, আর আমার বাবা?
আবি।
আবি।
হ্যাঁ, আবি অর্থ আমার বাবা।
আবি।
হ্যাঁ, ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
ذهب عمي إلى جدة.
وذهب
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
فذهب
ذهب عمي إلى جهبة.
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
فذهب
ذهب عمي إلى جهبة.
আম্মি অর্থ কি?
মা।
এই
মা।
চাচা।
চাচা। তো আম্মি অর্থ আমার চাচা, আম্মুন অর্থ চাচা, আর আম্মি অর্থ কি?
আমার চাচা।
আমার চাচা।
আমার চাচা, হ্যাঁ। শুরু থেকে পড়ো। যাহাবা আবি ইলা মক্কা।
যাহাবা
যাহাবা আবি ইলা মক্কা।
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মক্কা।
যাহাবা আবি ইলা মক্কা।
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মক্কা।
যাহাবা আবি
যাহাবা আবি ইলা মক্কা।
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
وذهب عمي إلى جدة.
যাহাবা আম্মি ইলা জিদ্দা।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
فذهب عمي إلى جدة.
ইলা জিদ্দা।
এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
এবং আমার চাচা জিদ্দায়
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
وذهب عمي إلى جدة.
وذهب عمي إلى جدة.
যাহাবা আবি ইলা মক্কা।
ذهب أبي إلى مكة.
ذهب إلى مكة.
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
وذهب إلى جدة.
وذهب إلى جدة.
এবং আমার চাচা জিদ্দায় গিয়েছে।
এবং আমার চাচা জিদ্দায় গিয়েছে।
আমার চাচা জেদ্দায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মক্কা। আমার বাবা মক্কায় গিয়েছে।
ذهب أبي
ذهب أبي إلى مكة. আমার বাবা মক্কায় গিয়েছে।
إلى مكة. আমার বাবা মক্কায় গিয়েছে।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা।
وذهب عمي إلى جدة.
وذهب عمي إلى جدة.
এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
এবং আমার চাচা জিদ্দায় গিয়েছে।
এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মক্কা। আমার বাবা মক্কায় গিয়েছে।
ذهب أبي
ذهب أبي إلى مكة. আমার বাবা মক্কায় গিয়েছে।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা। এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
وذهب عمي إلى جدة.
وذهب أبي إلى جدة.
এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
আমার চাচা জিদ্দায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মক্কা। আমার বাবা মক্কায় গিয়েছে।
আবি
ذهب أبي إلى مكة. আমার বাবা মক্কায় গিয়েছে।
মক্কায় গিয়েছে।
ওয়াযাহাবা আম্মি ইলা জিদ্দা। এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
وذهب عمي إلى جدة. এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
জিদ্দা, আমার চাচা জিদ্দায় গিয়েছে।
যাহাবা আবি ইলা মাক্কাতা ওয়া যাহাবা আম্মি ইলা জিদ্দা।
ذهب
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
أبي جدة.
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার বাবা আমার চাচা জেদ্দায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার বাবা জেদ্দায় গিয়েছে।
বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে।
জাসিয়া বলো তো, আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে এর আরবি কি?
কি উস্তাদ?
আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে এর আরবি কি বলো?
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
ইলা জিদ্দা শব্দ কি? জিদ্দা পেশ দেওয়া আছে এখানে, শব্দ হবে জিদ্দা। হ্যাঁ, মিনহা বলো তো, আমার বাবা মক্কায় গিয়েছে এবং আমার চাচা জেদ্দায় গিয়েছে এর আরবি কি?
ذهب أبي إلى مكة وذهب عمي إلى جدة.
মাহাথির বলো তো।
ذهب أبي إلى مكة وذهب أبي إلى جدة.
হ্যাঁ, এরপরে দেখো, উখতু মারওয়ানা মারিযাতুন।
أخت مروان مريضة.
أخت مروان مريضة.
উখতু মারওয়ানা মারিযাতুন। বলো।
أخت
أخت مروان
مريضة.
مريضة.
উখতু মারওয়ানা মারিযাতুন।
أخت مروان مريضة.
مروان مريضة.
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
উখতু মারওয়ানা মারিযাতুন।
أخت مروان مريضة.
مريضة.
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
উখতু মারওয়ানা মারিযাতুন।
أخت مروان مريضة.
أخت مروان مريضة.
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
উখতু মারওয়ানা মারিদাতুন।
উখতু মারওয়ানা মারিদাতুন।
মারওয়ান মারিজাতুন।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
হ্যাঁ, তাহলে উখতু শব্দের অর্থ কি বলতো?
বোন।
বোন।
বোন। আর মারিদাতুন শব্দের অর্থ?
অসুস্থ।
অসুস্থ।
হ্যাঁ, মারিদাতুন অসুস্থ। আবার মারিদুন, তা নাই শেষে, তার অর্থ কি? অসুস্থ। বুঝছো? মারিদুন অর্থ অসুস্থ, মারিদাতুন অর্থ কি?
অসুস্থ।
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 কিন্তু এই যে মারওয়ানের বোন যেহেতু, এই জন্য বলছে মারিদতুন, মেয়ে মানুষ, তাই শেষে গোলতা নিয়ে আসছে। আর যদি পুরুষ বলতো যে আখু মারওয়ানা, তখন বলতো মারিদুন। আখু মারওয়ানা মারিদুন। মানে মুজাক্কার মুয়ান্নাসের জন্য ভিন্ন ভিন্ন। ঠিক আছে, মুজাক্কারের সময় তা থাকবে না আর মুয়ান্নাসের সময় তা থাকবে। মুজাক্কার কাকে বলে বলো তো?
আহ পুরুষবাচক শব্দ।
হ্যাঁ, আর মুয়ান্নাস?
আহ, আহ,
মুয়ান্নাস স্ত্রীবাচক শব্দ।
হ্যাঁ, স্ত্রীবাচক শব্দ।
হ্যাঁ, তাহলে মুজাক্কার পুরুষবাচক আর মুয়ান্নাস স্ত্রীবাচক। মাহাথির, জাসিয়া, তোমরা চুপ কেন? জানো না এগুলো?
জি ওস্তাদ, জানি, বাট একটু প্রবলেম হয় এখনো।
হ্যাঁ, এগুলো স্মরণ করতে হবে। আমি তো এখন বেশিরভাগ মুজাক্কার মুয়ান্নাসই বলি, স্ত্রীবাচক পুরুষবাচক এগুলো বলি না, বা স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ বলি না। বলি কি যে মুজাক্কার মুয়ান্নাস। আরবিতে পুরুষবাচককে বলে মুজাক্কার আর স্ত্রীবাচককে বলে মুয়ান্নাস।
মুয়ান্নাস।
হ্যাঁ, তো মুজাক্কার হলো মারিদুন, অসুস্থ, আর মুয়ান্নাস হলো মারিদাতুন, অসুস্থ। হ্যাঁ, বলো, উখতু মারওয়ানা মারিদাতুন।
উখতু মারওয়ানা মারিদাতুন।
মারওয়ানের বোন অসুস্থ।
মারওয়ানের বোন অসুস্থ।
বোন অসুস্থ।
উখতু মারওয়ানা মারিদাতুন, মারওয়ানের বোন অসুস্থ।
উখতু মারওয়ানা মারিদাতুন। মারওয়ানের বোন অসুস্থ।
অসুস্থ।
হ্যাঁ, জাসিয়া বলো তো, মারওয়ানের বোন অসুস্থ আরবি? জাসিয়া কই গেছে?
হ্যালো উস্তাদ।
বলো, মারওয়ানের বোন অসুস্থ এর আরবি বলো।
মারওয়ানা মারিদাতু।
হুম, মিনহা বলো।
উস্তাদ।
হ্যাঁ, মারওয়ানের বোন অসুস্থ, এর আরবি বলো।
أخت مروان مريضة.
মাহাথির বলো।
أخت أخت معي أنا مريضة.
আমি বুঝতে পারি না তোমার কথা বেশি একটা। যখন কথা বলো না তখন স্পষ্ট ক্লিয়ার সুন্দর বলো, কিন্তু পরে যখন বলো তখন কেমন জানি মনে হয় মুখের ভিতরে রাখো, বোঝা যায়নি। বুঝে এসেছে?
জি।
হ্যাঁ, আবার বলো তো, মারওয়ানের বোন অসুস্থ।
أخت مروان مريضة.
হ্যাঁ। এরপরে দেখো, আইনা জাওজু খাদিজা।
أين زوج خديجة؟
أين زوج خديجة؟
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
আইনা জাওজু খাদিজা।
أين زوج خديجة؟
أين زوج خديجة؟
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
আইনা জাওজু খাদিজা।
أين زوج خديجة؟
أين زوج خديجة؟
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
হুয়া ফি লন্ডন।
হুয়া ফি লন্ডন।
هو في لندن.
সে লন্ডনে।
সে লন্ডনে।
সে লন্ডন।
আইনা জাওজু খাদিজা।
أين زوج خديجة؟
আইনা যাওজু খাদিজা?
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
খাদিজার স্বামী কোথায়?
আইনা জাওজু খাদিজা। খাদিজার স্বামী কোথায়?
আইনা যাওজু খাদিজা?
أين زوج
খাদিজার স্বামী।
খাদিজার স্বামী কোথায়?
আইনা জাওজু খাদিজা। খাদিজার স্বামী কোথায়?
أين زوج خديجة؟
আইনা যাওজু খাদিজা? খাদিজার স্বামী কোথায়?
খাদিজার কোথায়?
হুয়া ফি লন্ডন। সে লন্ডনে।
হুয়া ফি লন্ডন। সে লন্ডনে।
হুয়া ফি লন্ডন। সে লন্ডনে।
هو في لندن.
হুয়া ফি লন্ডন। সে লন্ডনে।
লন্ডনে।
আইনা জাওজু খাদিজা। খাদিজার স্বামী কোথায়?
আইনা যাওজু খাদিজা? খাদিজার স্বামী কোথায়?
কোথায়?
হুয়া ফি লন্ডন। সে লন্ডনে।
هو في لندن.
হুয়া ফি লন্ডন।
সে লন্ডনে।
হুয়া ফি লন্ডন, সে লন্ডনে।
হুয়া ফি লন্ডন, সে লন্ডনে।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন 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 জাদিদাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
সাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
হামেদের গাড়ি নতুন।
হামিদের গাড়ি নতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন।
হামেদের গাড়ি নতুন।
হামিদের গাড়ি নতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
সাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
সাইয়ারাতু হামিদিন জাদিদুন, হামিদের গাড়ি নতুন।
সাইয়ারাতু হামিদিন জাদিদুন। হামিদের গাড়ি নতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
ওয়াসাইয়ারাতু ইব্রাহিম কদিমাতুন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন।
হ্যাঁ, সাইয়ারাতুন অর্থ কি বলতো?
গাড়ি।
হ্যাঁ, জাদিদাতুন অর্থ?
নতুন।
কদিমাতুন অর্থ?
পুরাতন।
পুরাতন।
হ্যাঁ, এই তো। তো বলতো দেখি মিনহা, হামেদের গাড়ি নতুন এবং ইব্রাহিমের গাড়ি পুরাতন আরবি?
সাইয়ারাতু হামিদুন জাদিদুন।
হলো না তো।
সাইয়ারাতু হামিদুন।
হামিদুন নাকি না হামিদিন?
হামিদিন।
হ্যাঁ।
সাইয়ারাতু হামিদিন জাদিদাতু ওয়া সাইয়ারাতু ইব্রাহিম জাদিদাতুন।
জাদিদাতুন। হ্যাঁ।
ওয়া সাইয়ারাতু ইব্রাহিমু কদিমাতুন।
ইব্রাহিমু না, ইব্রাহিমা। হ্যাঁ, আবার বলো সঠিক করে।
ইব্রাহিমু।
সঠিক করে আবার বলো পুরোটা।
সাইয়ারাতু সাইয়ারাতু হামিদিন কদি সাইয়ারাতু হামিদিন জাদিদাতুন ওয়া সাইয়ারাতু ইব্রাহিমা কদিমাতুন।
হ্যাঁ, জাসিয়া বলো দেখি, হামিদের গাড়ি নতুন আর ইব্রাহিমের গাড়ি পুরাতন, এর আরবি।
سيارة حامد جديدة وسيارة إبراهيم قديمة.
ইব্রাহিমা কাদিমাতুন। মাহাথির বলো তো।
سيارة حميد جديدة وسيارة إبراهيم كبيرة.
হ্যাঁ, এই তো। এরপরে দেখো, বাইতু খালিদিন কাবীরুন, বলো।
বাইতু খালিদিন কাবীরুন।
বাইতু খালিদিন কাবীরুন।
بيت خالد كبير.
বাইতু খালিদিন কাবীরুন।
بيت خالد كبير.
বাইতু খালিদিন কাবীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
أسامة كبير.
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
বাইতু খালিদিন কাবীরুন।
بيت خالد كبير.
বাইতু খালিদিন কাবীরুন।
খালেদের বাড়ি বড়।
খালেদের বাড়ি বড়।
খালেদের বাড়ি বড়।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
খালেদের বাড়ি বড়।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বড়।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
উসামাতা সগীরুন।
এবং উসামার বাড়ি ছোট।
এবং উসামার বাড়ি ছোট।
এবং উসামার বাড়ি ছোট।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
সগীরুন।
এবং উসামার বাড়ি ছোট।
এবং উসামার বাড়ি ছোট।
এবং উসামার বাড়ি ছোট।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বাড়ি বড়।
ওয়া বাইতু উসামাতা সগীরুন, এবং উসামার বাড়ি ছোট।
ওয়া বাইতু উসামাতা সগীরুন, এবং উসামার বাড়ি ছোট।
ছোট।
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
বাইতু
বাইতু খালিদিন কাবীরুন, খালেদের বাড়ি বড়।
ওয়া বাইতু উসামাতা সগীরুন, এবং উসামার বাড়ি ছোট।
বাইতু উসামা।
ওয়া বাইতু উসামাতা সগীরুন, এবং উসামার বাড়ি ছোট।
আচ্ছা, বাইতুন অর্থ কি বলতো?
বাড়ি।
বাড়ি।
হ্যাঁ, কাবীরুন অর্থ?
বড়।
বড়।
সগীরুন অর্থ?
ছোট।
ছোট।
ছোট। হ্যাঁ, খালেদ অর্থ কি?
খালেদ।
খালেদ অর্থ খালেদ নাম, ঠিক আছে। হ্যাঁ, দেখো আবার বলো, বাইতু খালিদিন কাবীরুন।
বাইতু খালিদিন কাবীরুন।
বাইতু খালিদিন কাবীরুন।
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
وبيت أسامة صغير.
ওয়া বাইতু উসামাতা সগীরুন।
বাইতু খালিদিন কাবীরুন ওয়া বাইতু উসামাতা সগীরুন।
বাইতু
বাইতু খালিদিন কাবীরুন ওয়া বাইতু উসামাতা সগীরুন।
بيت خالد كبير وبيت أسامة صغير.
খালেদের বাড়ি বড় এবং উসামার বাড়ি ছোট।
খালেদের
খালেদের বাড়ি বড় এবং উসামার বাড়ি ছোট।
খালেদের বাড়ি বড় এবং উসামার বাড়ি ছোট।
বলতো মাহাথির, খালেদের বাড়ি বড় এবং উসামার বাড়ি ছোট, এর আরবি কি?
بيت خالد كبير وبيت أسامة صغير.
ওয়াবাইতু উসামাতা সগীর। পড়া একটু ক্লিয়ার হইতে হবে আরো, বুঝছো? পড়াটা ক্লিয়ার হয় না তোমার। জাসিয়া বলো দেখি।
বাইতু খালিদিন কাবীরুন ওয়া বাইতু উসামাতা সগীরুন।
হ্যাঁ, উসামাতা না, উসামাতা, সিনে টান আছে, ঠিক আছে।
উসামাতা।
হুম। মিনহা বলো দেখি।
বাইতু খালিদিন কাবীরুন ওয়া বাইতু উসামাতা সগীরুন।
এই তো মাশাআল্লাহ। আচ্ছা।
উস্তাদ,
হ্যাঁ বলো।
আজকে আমরা স্টুডেন্ট মাত্র তিনজন, বাকিরা